চান না, আপনি চাইলে তখন ডাকতেন, আপনি চাইলে তখন ডাকতেন। 1.5 ঘন্টা ধরে দাঁড়িয়ে তামাশা দেখছেন, আপনি তামাশা দেখছেন 1.5 ঘন্টা ধরে, 1.5 ঘন্টা ধরে আপনি তামাশা দেখছেন। ওখানে টায়ারটা ধরালাম, শোনেন, যদি আপনি দেখতেন তাহলে টায়ারটা ওখানে ধরালাম, আপনি ওখানে দাঁড়িয়ে থেকে বলতেন স্যার এখানে আগুন ধরিয়ে ওরা উল্টো ইয়ে করছে, আপনি নিজেকে পিছিয়ে নিলেন। ওই দেখে লাভ নেই তো আমাদের। আপনি তা বলুন, আমরা এখানে বিপদ সীমায় আছি, আমরা বিপদের মধ্যে পড়ে আছি, বলুন।
আরে সেটাই তো বলেছি।
বললাম একটু দাঁড়িয়ে না।
যা ভিডিওকে তুলে নিয়ে আসো, যা
আজকে 3 মাস টাইম নিয়ে এসেছে। আমাদের গাড়ি ধরে আগুন ধরাচ্ছে।
ফকিরতলা, কালীতলা, গাজনতলা, মুকুন্দপুর রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরে বেহাল। মেরামতের দাবিতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ গ্রামবাসীদের। রাস্তা কি আর ঠিক হবে? বারবার আবেদন ও আন্দোলন করেও সাড়া মিলছে না। বছরের পর বছর রাস্তা মেরামত না হওয়ায় বিক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। বুধবার দুপুর 12টা থেকে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করতে শুরু করেন গ্রামবাসীরা। তাদের গত বছর এই দিনই প্রশাসনের কাছ থেকে আশ্বাস মিলেছিল যে রাস্তা মেরামত করা হবে, কিন্তু এক বছর কেটে গেলেও রাস্তা মেরামত হয়নি। এদিন অবরোধ শুরু হলে থমকে যায় যানবাহন চলাচল, আর তারপর ঘটনাস্থলে ছুটে আসেন নবদ্বীপ থানার এক আধিকারিক। পুলিশ আধিকারিককে সামনে পেয়ে ক্ষোভে ফেটে পড়েন ক্ষিপ্ত গ্রামবাসীরা। পুলিশের গাড়ি আটকে রেখে বিডিওর হস্তক্ষেপের দাবি করেন তারা। নবদ্বীপ ব্লকের মাঝদিয়া পানশিলা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাঝদিয়া গাজনতলা গ্রামের ওপর দিয়ে যাওয়া মূল রাস্তার অবস্থা দীর্ঘদিন ধরে বেহাল। রাস্তার অধিকাংশ স্থানে খোয়া উঠে বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, যার ফলে ওই রাস্তার ওপর স্থানীয় মানুষ থেকে শুরু করে ছোট বড় গাড়ির চলাফেরা যন্ত্রণাদায়ক হয়ে উঠেছে। স্বরূপগঞ্জ পঞ্চায়েতের আগে ফকিরতলা থেকে শুরু ওই রাস্তা দীর্ঘ পথ অতিক্রম করে মুকুন্দপুরে নবদ্বীপ রাজ্য সড়কে গিয়ে মিশেছে। আর কাজেই এই রাস্তা নবদ্বীপ সড়কে যাওয়ার বড়ই গুরুত্বপূর্ণ রাস্তা। দৈনন্দিন মানুষকে বিভিন্ন কাজে এই রাস্তা ব্যবহার করতে হচ্ছে, আর সেই রাস্তা বেহাল থাকার কারণে অনেক গাড়ি এই দিকে আসতে চাইছে না। ফকিরতলা থেকে রাস্তা শুরু হলে বেলেডাঙ্গা, কালীতলা, গাজনতলা, তেঁতুলতলা, সাকরধার, উশিদপুর, কাঠের মিল এরকম অনেকগুলো গ্রামের মূল যোগাযোগকারী রাস্তা এটি। অথচ দীর্ঘদিন ধরে এই রাস্তা সারাইয়ের কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। গাজনতলা, উশিদপুর, তেঁতুলতলা ও সাকরধার এলাকার স্থানীয়রা সহজে টোটো পান না।
ভিডিওকে তুলে নিয়ে আসো। ভিডিও না আসো পর্যন্ত গাড়ি
এখানে মাল না পড়ে রাস্তা
ভিডিও আসো।
করছে রাস্তাটা নিয়ে
এই তিন এলাকার লোক হচ্ছে গাদা নাই, গাদা। যখন পাচ্ছেন বুঝিয়ে নিচ্ছেন আপনারা। হ্যাঁ, আপনি তুমি পরেই নিচ্ছেন, রূপ দেখছেন 2 ঘন্টা ধরে এখানে এরকম করে করে ভিডিও তুলছেন আর পাঠাচ্ছেন। রূপ দেখছেন, রূপ দেখছেন, হ্যাঁ রূপ দেখাচ্ছেন। হ্যাঁ,
আমরা
রূপ দেখছেন।
একাধিকবার আন্দোলন হচ্ছে, একাধিকবার আপনারা
আমার ল অ্যান্ড অর্ডার প্রবলেম, ল অ্যান্ড অর্ডারটা দেখার আমার প্রবলেম। আমার তো রাস্তা তৈরি করা না।
তাহলে রাস্তা যখন তৈরি করতে হবে না, এখানে সমস্যা হয়েছে, আপনি ভিডিওতে খবর দেন, আপনি ভিডিওতে খবর দেন, ভিডিও আসুক। আপনার দোকানে আপনি ঘুরে চলে যান, ঘুরে চলে যান, ঘুরে চলে যান। আপনার ল অ্যান্ড অর্ডারের সমস্যা তো আপনি থানায় চলে যান, আমাদের দরকার নেই আপনাকে। যান, গাড়ি নিয়ে চলে যান, হেঁটে চলে যান, গাড়িতে হেঁটে চলে যান। হ্যাঁ, গাড়িতে হেঁটে চলে যান আপনি, গাড়িতে হেঁটে চলে যান, গাড়ি থাক, আপনি হেঁটে চলে যান। হ্যাঁ, আপনার ল অ্যান্ড অর্ডার তো গাড়ি থাকবে, গাড়ি
গাড়ি যতক্ষণ থাকবে।
আপনি চলে যান, আপনার ল অ্যান্ড অর্ডার তো আপনি চলে যান। দাঁড়ান, ভিডিওটা নিয়ে আসুন, তারপর আপনাকেও গাড়ি চালাতে দেবো।
আমাদের এক বছর আগে আন্দোলন হয়েছিল আজকের দিনে, মানে আজকে 20 তারিখ, 20 আগস্ট 2024 সালে আন্দোলন করা হয়েছিল। আজকে এক বছর আমাদের নবদ্বীপ পুরো প্রশাসন, নবদ্বীপের আমার আইসি, তারপরে বিডিও সাহেব, জয়েন্ট বিডিও, টোটাল মানে প্রশাসন আমাদের আশ্বস্ত করেছিল যে 3 মাসের মধ্যে রাস্তা করে দেওয়া হবে, কিন্তু আজও এটা সুরাহা হলো না। কেন হলো না এর জবাব চাই। এটা কবে করা হবে আমাদের আজকে বলে দিক, তাহলে এখানকার মানুষ শান্ত হবে, নাহলে কিন্তু শান্ত হবে না।
বিডিও সাহেব, আইসি সাহেব, জয়েন্ট বিডিও সব সই করে গিয়েছে।
এই যে তার প্রমাণ এখানে আছে আমাদের কাছে, টোটালটাই আমাদের কাছে আছে।
এর পরবর্তীকালে যখন রাস্তাটা মেরামত হয়নি, আপনারা কি প্রশাসনকে আবার জানিয়েছিলেন?
আমাদের অনেকবার জানানো হয়েছে, অনেকবার জানানো হয়েছে, জানিয়ে জানিয়ে সব ফেড আপ হয়ে গেছে এখানে, জানিয়ে জানিয়ে। আর কতবার জানানো হবে, কত জায়গায় কমপ্লেন করবো আমরা, সমস্ত
এই রাস্তাটার নাম কি?
এই যে ভিডিওকে মেল করা আছে, ভিডিওকে মেল করা আছে।
কমপ্লেন দেওয়া আছে, দেখুন এখানে কমপ্লেন, টোটাল কমপ্লেন করা আছে, ফোনটা দেখাচ্ছে।
আচ্ছা, রাস্তাটার নাম কি আছে?
রাস্তাটার নাম কি আছে?
ফকিরতলা পেট্রোল পাম্প থেকে মুকুন্দপুর সবজি আড়ত।
সব ফকিরতলা থেকে সবজি আড়ত মুকুন্দপুর, এটা রাস্তার আমাদের এটা মেন দাবি, রাস্তাটাকে সংস্কার করতে হবে, ঠিক করতে হবে।
আপনার নাম?
আমার নাম টোটন হালদার, গ্রামবাসী, মাঝদিয়া পানশিলা। এখানে।
বলুন বলুন বলুন।
বলো ভালো করে। এই রাস্তাটা মানে যখন আনন্দ বিশ্বাস এমপি ছিল, প্রধানমন্ত্রী সড়ক যোজনায় 1 কোটি 26 লাখ টাকা স্যাংশন করে।
হ্যাঁ,
এই 1 কোটি 26 লাখ টাকার মধ্যে অর্ধেক টাকাটা মানে শান্তিপুর থেকে মুকুন্দপুর হয়, বাকি টাকাটা মুকুন্দপুর থেকে ফকিরতলা 25 লাখ টাকা মানে লেস যায়, ওটা কাজ হয় না, ওটা সরকার কাছে চলে যায়। তা এই রাস্তা শুধু এই মাঝদিয়া পাঁচশোলা রাস্তা নাই, এটা 10টা গ্রামের রাস্তা 2003 হয়েছিল। বর্তমান 10 বছরে মানে জগন্নাথ সরকার আমাদের এই রাস্তাটা প্রধানমন্ত্রীকে জানায় না, যার ফলে রাস্তাটা কোনো কাজ করছে না, আর জেলা পরিষদ নজর দেয় না। তা আমরা আন্দোলন করে গ্রামবাসী এখানে কঝরি খোয়া টোয়া দিয়ে একটু উঁচু করে দিয়েছিলাম। এই পর্যন্ত না, এটা জেলা পরিষদ থেকে এইটুকু করেছিল আর
এটা কি আপনারা নিজেরা করেছেন?
ওটা বাড়ির জন্য করেছে, বাড়ির জন্য, ওটা বাড়ির জন্য করেছে এইটুকু।
কি, এইটুকু মানে এইটুকুনি হয়েছে আর কি।
তাহলে আর বাদ বাকিটা কি করবে?
নাহলে বাকি রাস্তাটা আজকে 10 মানে 2003-এ হয়েছিল আর কি।
এই যে মাটি ফেলে বাড়ি করেছে, ওটা বাড়ির জন্য।
এবার 2003-এ তো এই রাস্তাটা খারাপ হয়নি, তাহলে 10 বছর চলেছে, তারপর 10 বছর ধরে এই রাস্তা খারাপ।
আচ্ছা হলো, এই জায়গাটা যে মাটি ফেলে করেছে
আপনার নাম?
আমার নাম জয়দেব মণ্ডল,
এটা বাড়ির জন্য করেছে।
আপনি স্থানীয় বাসিন্দা।
আমি এখানকার স্থানীয়।
আইন কি পাচ্ছি আমরা? হ্যাঁ, রাস্তা হওয়ার কথা লিখিত পড়া, দেখো সাইন আছে, রাস্তাটা কই? আজকে 9 মাস হয়ে গেল, এক বছর
মুকুন্দপুর মা রাস্তা, মুকুন্দপুর মা রাস্তা যাওয়া যায় না বাড়া।
এসে আপনারা আসবেন, বড় বড় সিগারেট খাবেন, আর এইখানে এসে সই করবেন। হ্যাঁ, কত বছর আইসি হ্যাঁ, আপনারা এইটাই রূপ, আপনাদের এইটাই রূপ, আর কোনো ক্ষমতা নেই, কোনো ক্ষমতা নেই। এ আসছেন, প্যাকেট দিয়ে সিগারেট ধরাচ্ছেন, খেয়ে চলে যাচ্ছে।
জেলা পরিষদ করতে পারেনি,
পঞ্চায়েত সমিতি করতে পারছে না, এসডিও করতে পারছে না, ওরা খবর গোপন মানে কি করবে?
গেছে, বিডিও করতে পারেনি, জগন্নাথ বাবুকে ডাকেন, গল্প মেটান।
আপনি
তার আগে লাভ নেই। বিডিও জানে, পঞ্চায়েত সমিতি জানে, এরা করতে পারেনি, তার উপরে যে আছে তাকে ডাকেন, গল্প
আপনার উপর চাপছেন কেন?
জগন্নাথকে ডাকেন।
আপনি কি বলেন তো?
সই করে গেছে টাকাটা।
কি হয়েছে? হ্যাঁ চলো, বউটা গেলে চলো।
গাড়ি আটকে গেল, গাড়ি জ্যামে আটকে গেছে, কারো ক্ষতি না তাহলেই হলো।
আপনাদের
কি সমস্যা? রাস্তা হচ্ছে না, সমস্যা হবে না? ভাঙা রাস্তা পড়ে যাচ্ছে মানুষ, একটা গাড়ি আসছে না, যাচ্ছে না।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সুষমা হালদার।
কি নাম আপনার? পাশে বাড়ি? পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।